আসসালামু আলাইকুম। দেখুন তো কিনে আসছি খাদি লাক্সারি লোনের মধ্যে খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, আপনার একবার বেস্ট কোয়ালিটি। আপনারা অনেক চাইছেন যে খাদি লোনের নতুন ডিজাইন নিয়ে আসেন, আজকে নিয়ে আসি দশ পিসের কম্বো। ঠিক আছে, এই যে প্যান্টের কাপড়টা প্রিন্টেড থাকবে, একবার হাই কোয়ালিটি। জামার কাপড় যেটা দিছি প্যান্টের কাপড় সেটা দিছি, একবার হাই কোয়ালিটি। আমাদের সাড়ে আটশো টাকা ছিল, আজকেও থাকবে মাত্র আটশো টাকা, দশ পিসের কম্বো। ঠিক আছে, এই যে দেখুন ওড়নাটা দেখুন, মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না, অনেক বড় ওড়না হবে, একবারে সফট কটনের মধ্যে, খুবই আকর্ষণীয় থাকবে এইগুলা। ঠিক আছে, দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম অ্যাড্রেস নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। কিন্তু মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন কিন্তু খুব সুন্দর আসছে, একবারে আকর্ষণীয় আসছে, খুবই সুন্দর, প্রতিটা ডিজাইন খুব সুন্দর থাকবে। ঠিক আছে, যেটা পাইকারিতে সাড়ে নয়শো টাকা বিক্রি করতেছে, আমরা দিব মাত্র আটশো টাকায়। দেখুন খাদি লাক্সারি লোন, একবারে হাই কোয়ালিটি। ঠিক আছে, আমরা সবসময় একটা চিন্তা করি যে একটা ভালো জিনিস আপনাদের কিভাবে কমে দেওয়া যায় ইনশাল্লাহ। ঠিক আছে, প্রত্যেকটা খুব সুন্দর, একবারে হাই কোয়ালিটি থাকবে আপনার। ঠিক আছে, প্রিন্টের সেলরের মধ্যে আট হাজার টাকার কম্বো, দশ পিস নিতে হবে। ঠিক আছে, যেই নিবেন বলবেন ভাইয়া খাদি লোনের দশ পিসের কম্বোটা নিব, আট হাজার টাকা। ঠিক আছে, যারা আসতে পারবেন না সমস্যা নেই, ভিডিও কলে দেখে চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, চৌষট্টি জেলায় হোম ডেলিভারিতে নিতে পারবেন। একবারে সফট কটনের মধ্যে, একবারে লাক্সারি কোয়ালিটি। মাশাআল্লাহ দেখুন তো প্রতিটা ডিজাইন কিন্তু এরকম আকর্ষণীয় থাকবে। আমার কাস্টমার কিন্তু আমাদের অনেক মহব্বত করে, কারণ একটা ভালো জিনিস কমে দিই, এই জন্য আমাদের মহব্বত করে ইনশাল্লাহ। ঠিক আছে, প্রতিটা কাপড়ের লেন্থ থাকবে এইগুলি আপনার ফর্টি সিক্স ফর্টি সেভেন। এই যে আপনার এটা থাকবে হলো আহ প্যান্টের কাপড়টা একবার হাই কোয়ালিটি, এটা দুপাট্টা। একটা ড্রেসে যদি দুপাট্টাটা যদি একটু আকর্ষণীয় হয়, ড্রেসটা কিন্তু দ্রুত সেল হয়। এভাবে আমার কাস্টমার বলে ভাই আপনার ড্রেসগুলো নিয়ে ভালো প্রফিট করে ইনশাল্লাহ সেল করতে পারি, কারণ ওই রকম কোয়ালিটি দিয়ে আমরা একবারে মানসম্মত কাপড়, গুণগত মান ভালো ইনশাল্লাহ আপনারা একবারে রিজনেবল একটা প্রাইসে নিতে পারবেন। দশ পিসের কম্বো থাকবে আট হাজার টাকা। তো মাশাল্লাহ কত সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইনই কিন্তু এরকম আকর্ষণীয় থাকবে। ঠিক আছে, স্ক্রিনশট দিয়ে রাখতে হবে, অল্প মাল আছে দ্রুত নিতে হবে কিন্তু এইগুলা, কারণ আমার এমন কাস্টমার আছে একজন এসে কিন্তু কালারের বিশ পিস করে পনেরো পিস করে নিয়ে নেয়। হ্যাঁ, দ্রুত নিতে হবে। খুব সুন্দর থাকবে ডিজাইনগুলো মাশাআল্লাহ। দুপাট্টাটা কিন্তু অনেক আকর্ষণীয় থাকবে, যে দশটা ডিজাইন আছে নতুন, দশটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর থাকবে। স্ক্রিনশট দিয়ে রাখতে হবে, দশ পিসের কম্বো আট হাজার টাকা। দেখুন তো মাশাআল্লাহ কত সুন্দর ওড়নাটা, একবার সফট কটনের মধ্যে, গরমে আরামদায়ক, খাদি লাক্সারি লোনের মধ্যে। মাশাআল্লাহ দেখুন প্রতিটা কালার কিন্তু সুন্দর, প্রতিটা ডিজাইন কিন্তু সুন্দর। খুব তাড়াতাড়ি নিয়ে নিতে হবে এগুলো, আসতে না পারলে ভিডিও কলে দেখে কুরিয়ার সার্ভিস ইনশাআল্লাহ নিয়ে নিবেন, সব ধরনের সুযোগ সুবিধা আছে। একবারে হাই কোয়ালিটি ষাট আশি সুতার মধ্যে প্যান্টের কাপড়টা থাকবে, একবারে দুপাট্টাটা কিন্তু খুব সুন্দর থাকবে এইগুলো। ঠিক আছে, একবারে সফট কটনের মধ্যে বেস্ট একটা কোয়ালিটি, একবার এক্সক্লুসিভ থাকবে এইগুলো আপনার। মাশাআল্লাহ দেখুন তো কত সুন্দর ওড়নাটা। ঠিক আছে, যারা নিতে পারবেন না তারা কিন্তু কমেন্টস করে জানায় যাবেন যে আমাদের কোয়ালিটি কিরকম লাগে আপনাদের। মাশাআল্লাহ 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 দেখুন কত সুন্দর ডিজাইন, দ্রুত কিন্তু এইগুলা লুফে নিতে হবে, কেউ কিন্তু মিস করবেন না। এত সুন্দর একটা ডিজাইন মিস করা যায় বলেন, কেউ মিস করবেন না। এই যে প্যান্টের কাপড়টা একবারে হাই কোয়ালিটি, দুপাট্টাটাও খুব সুন্দর থাকবে, দশ পিসের কম্বো আট হাজার টাকার কম্বো এটা। হ্যাঁ, যে নিবেন বলবেন ভাইয়া আমি খাদি লাক্সারি লোনের মধ্যে দশ পিসের কম্বোটা নিব, একবারে লাক্সারি কোয়ালিটি। দেখুন কত সুন্দর, যেটা আপনার নয়শো পঞ্চাশ টাকা পাইকারিতে বিক্রি করতেছে, আমরা দিব মাত্র আটশো টাকা, দ্রুত লুফে নিতে হবে। মাশাআল্লাহ, দেখুন প্রতিটা ডিজাইন কিন্তু একবারে বেস্ট কোয়ালিটি থাকবে। সরাসরি দোকানে আসলে কাপড় ধরলে কিন্তু মনটা ঠান্ডা হয়ে যাবে যে এত ভালো কোয়ালিটি, এত রিজনেবল প্রাইসে কিভাবে দেন। আমরা ইসলামপুরে আমরা যদি না দিই কারা দিবে বলেন? আমরা হলো সারা বাংলাদেশ নিয়ে, ঠিক আছে, আমার মাল কিন্তু সব জায়গায় যায় ইনশাল্লাহ। আমার কাস্টমার এমন কাস্টমার আছে আমেরিকা থেকেও মাল নিছে, সৌদি আরব থেকে মাল নিছে, দুবাই থেকে মাল নিছে। মোটামুটি আলহামদুলিল্লাহ আমরা সব জায়গায় মাল পাঠাই, ঠিক আছে। আপনারা যদি আপনার নিতে ইচ্ছুক, মানে আপনার বাংলাদেশে ধরেন আপনি থাকেন সৌদি আরবে, বাংলাদেশে চিটাগাংয়ে আপনার লোক আছে, ওদিক থেকে আপনি সৌদি আরব পাঠাইতে হবে। এইভাবে আর কি আমরা পাঠাই, দেশের বাইরে আমরা এইভাবে পাঠাইতে পারি না, এইভাবে আর কি পাঠাই। সরাসরি আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইনই কিন্তু এরকম আকর্ষণীয় হবে, ঠিক আছে। আর আমার যারা নতুন আমার চ্যানেল একটু লাইক দিয়ে আমার একটু সাপোর্ট করবেন ইনশাআল্লাহ, আরো সুন্দর সুন্দর ডিজাইন জানি আপনাদের কাছে নিয়ে আসতে পারি আর একবারে রিজনেবল প্রাইসে নিয়ে দিতে পারি ইনশাআল্লাহ, ঠিক আছে। আমি সবসময় চাই একটা ভালো জিনিস কিভাবে আপনাদের দিতে পারি, আমার একটা তৃপ্তি লাগে, একটা মজা লাগে, ঠিক আছে। সবাই সরাসরি দোকানে আসবেন ইনশাল্লাহ, আর সবাই দশ পিসের কম্বো লুফে নিবেন, ঠিক আছে। যারা ব্যবসা করতেছেন ইনশাল্লাহ নিয়ে কিন্তু ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন। একবারে সফট কটনের মধ্যে আমি কিন্তু সবসময় নিত্য নতুন ডিজাইন নিয়ে আসি আপনাদের জন্য, সবাই আমার পেজটারে ফলো দিয়ে রাখবেন। তো কত সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ, একবারে ওয়াসাম, প্রতিটা কালার প্রতিটা ডিজাইন একবারে বেস্ট কোয়ালিটি থাকবে, ঠিক আছে। এই যে প্যান্টের কাপড়টা অনেক সুন্দর থাকবে, একবারে হাই কোয়ালিটি। জামাই যেটা দিতেছি প্যান্টে সেটা দিতেছি। ওড়নাটা সফট কটনের মধ্যে খুবই সুন্দর থাকবে একবারে, যেটা বাজারে নয়শো পঞ্চাশ টাকা পাইকারিতে বিক্রি করতেছে, আমরা দিব মাত্র আটশো টাকা, ঠিক আছে। একবারে বেস্ট কোয়ালিটি, দশ পিসের কম্বো। আমাদের আটশো পঞ্চাশ টাকা ছিল, পঞ্চাশ টাকা ডিসকাউন্টে। দেখুন তো কত সুন্দর ডিজাইন। যারা এখনো শেয়ার করতেছেন না ভিডিওটা, বেশি বেশি করে শেয়ার করে দেন, যারা ব্যবসা করতে চাচ্ছে তাদের জানি কাজে লাগে। মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, আপনাদের জন্য কিন্তু অনেক পরিশ্রম করতেছি, ঘাম দেখে বুঝতে পারতেছেন। এখন কিন্তু আমাদের ইসলামপুর কিন্তু সবাই চলে যায় আপনার সাতটার দিকে, এখন কিন্তু প্রায় আপনার দশটা বাজে, হ্যাঁ এর কাছাকাছি বাজে ইনশাল্লাহ আমরা এখনো আছি। কারণ আমরা সবসময় চাই একটা ভালো জিনিস আপনাদের কমে দিব ইনশাল্লাহ, আপনারা নিয়ে জানি ভালো একটা প্রফিট করে ইনশাল্লাহ আমার রিপিট কাস্টমার হইতে পারেন। আমার অনেক ইচ্ছা যে রিপিট কাস্টমার সবাইরে বানানোর ইনশাল্লাহ। আমার ইনশাল্লাহ কাস্টমার আছেও, রিপিট কাস্টমার অনেক আপনাদের দোয়ায় ইনশাল্লাহ। আপনি নিলে কিন্তু আপনিও আমার কাছ থেকে ইনশাল্লাহ রিপিট কাস্টমার হবেন, ঠিক আছে। এটা কিন্তু আপনার প্যান্টের কাপড়টা, ঠিক আছে, একবারে আড়াই হাত পান আড়াই গজের আপনার খুব সুন্দর ই করা আছে। আর এটা হলো দুপাট্টাটা, ভুল খুলছিলাম আসলে। এই যে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর দুপাট্টাটা, ঠিক আছে, আপনার একবারে বেস্ট কোয়ালিটি হবে ইনশাল্লাহ। আর যে প্যান্টের কাপড়টা খুলছি আপনার দেখুন কত সুন্দর একটা কাপড় আপনার, অনেক বড় কিন্তু আপনার এইগুলো অনেক বড় সাইজ এইগুলি আপনার, ঠিক আছে। সরাসরি আমাদের দোকানে আসতে হবে। আমাদের অ্যাড্রেসটা ইসলামপুর নওয়াবাড়ি পুকুরপাড় আইটিসিটাও দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান, Sui Suta Three Piece. কালকে কিন্তু জমজমের কম্বোটা নিয়ে আসবো, ঠিক আছে। সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেন, একটা লাইক করে রাখেন ইনশাল্লাহ, জানি আমার ভিডিও সবসময় পান বা আপনি যদি ব্যবসা শুরু করতে পারেন, যতটুকু সাপোর্ট দরকার ইনশাল্লাহ আমরা আপনাদের করবো। বাই the way, যেটা এক দুইটা চেঞ্জ বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করে নতুন মালটাও কিন্তু ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। সবাই সরাসরি চলে আসবেন ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসিটাও দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকানে। সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।